আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে এই কাটিংটা তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু পুরোটাই খবরের কাগজে করে দেখিয়েছি। তো তোমরাও যদি শিখতে চাও অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি খাতাতে কিছু মাপ নিয়ে নিয়েছি।
পাচ্ছ আমি এখানে 18 ইঞ্চি লম্বা নিয়েছি, পুট নিয়েছি 10 ইঞ্চি, বডি নিয়েছি 28 ইঞ্চি, কোমর নিয়েছি 24 ইঞ্চি, হিপ নিয়েছি 28 ইঞ্চি, হিপ লম্বা নিয়েছি 12 ইঞ্চি। নাম যারা জানো না, এই মাপের নামগুলোকে কি বলা হয় যারা জানো না, তারা আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নাও, সমস্ত ডিটেলসে দেওয়া আছে মাপের নাম, মাপের ব্যবহার। সেই ভিডিওটা আগে দেখে আসো, তারপর এই ভিডিওটা দেখো, তাহলে কিন্তু খুব সহজেই তুমি বুঝতে পারবে কিভাবে কামিজ কাটিং করতে হয় এবং নামগুলো মাপের অবশ্যই তুমি বুঝতে পেরে যাবে। তো খবরের কাগজটা আমি নিয়ে নিয়েছি। এই খবরের কাগজটাই তোমাদেরকে কাটিং করে আমি দেখাবো। তো খবরের কাগজটা মেলে নিয়েছি, দুভাজে ভাঁজ করেছি। খোলা সাইডটা কিন্তু অপর সাইডে থাকবে, তুমি যেই দিকে থাকবে তার অপর সাইডে খোলা সাইডটা থাকবে এবং বন্ধ সাইডটা অবশ্যই নিজের দিকে থাকবে। যেদিক থেকে তুমি কাটিং করবে, মাপ নেবে, সেদিকেই কিন্তু তোমার খবরের কাগজটা নিতে হবে। তো প্রথমে আমি লম্বার মাপটা নিয়ে নেব। আমি এখানে দেখেছিলাম লম্বা 18 ইঞ্চি। লম্বা তোমাদের যতটা হবে, লম্বা তোমাদের যতটা হবে তার থেকে তোমরা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি তোমরা এক্সট্রা নিয়ে নেবে মুড়িয়ে সেলাই করার জন্য, না হলে কিন্তু কামিজটা ছোট হয়ে যাবে। তোমরা যতটা মাপ ততটাই যদি নাও, যতটা মাপ ততটার থেকে 1 ইঞ্চি এক্সট্রা বা 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। ঠিক আছে, বুঝতে পেরেছো এটুকু? মন দিয়ে প্রত্যেকটা কথা শোনো, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই কামিজ কাটিং শিখে যাবে।
এবার পুটের মাপটা নিতে হবে। পুট তোমাদের যত হবে তার থেকে 2 ভাগের 1 ভাগ। পুট আমরা নিয়েছিলাম 10 ইঞ্চি, তো 2 ভাগের 1 ভাগ হলে আমাদের হবে 5 ইঞ্চি। পুটের মাপ তাহলে হবে 5 ইঞ্চি। পুট যত হবে তার থেকে 2 ভাগের 1 ভাগ নিতে হবে। 5 ইঞ্চিতে দেখো আমি একটা দাগ দিয়ে নিলাম।
পুটের মাপ যেখানটা শেষ হবে সেখান থেকে নিয়ে শুরু হবে মোড়ার শেপ। মোড়ার শেপ মানে আমি বলেছিলাম বগলের মাপ, বগলের মাপটা কিন্তু সেখান থেকে নিয়ে শুরু হবে। পুট যতটা নিয়েছিলে ততটাই কিন্তু মোড়ার শেপের মাপটা নিতে হবে। আমি ওখানে 5 নিয়েছিলাম, তার মানে 5ই কিন্তু নিতে হবে। যেখানে মোড়ার শেপ শেষ হবে সেখান থেকে নিয়ে কিন্তু বডির মাপ শুরু হবে। যেখানে মোড়ার শেপ শেষ হবে সেখান থেকে নিয়ে কিন্তু বডির মাপ শুরু হবে। তো বডি আমাদের যত হবে তার থেকে 4 ভাগের 1 ভাগ বডি নিয়ে নিতে হবে।
বডি আমাদের ছিল 28 ইঞ্চি, তো 28-এর 4 ভাগের 1 ভাগ হলে হবে 7। 7 ইঞ্চি আমাদের বডি নিতে হবে, 4 ভাগের 1 ভাগ হবে 7। বডি তোমার যতটা হবে তার থেকে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে, তাহলে বডির মাপ হবে 7। তার থেকে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে বা 1.5 ইঞ্চি। এটা কিন্তু সেলাই মার্জিন, প্রত্যেকের জন্য এটা রাখতে হবে। যদি এটা তোমরা না রাখো তাহলে কিন্তু কামিজটা ছোট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি সাথে মার্জিন টেনে দিয়েছি এবং সেলাই মার্জিনের জন্য আমি এখানে 2 ইঞ্চি বা 1 ইঞ্চি তোমরা নিতে পারো, আমি এখানে 1 ইঞ্চিতে মার্জিন করে দিয়েছি। এবার এটাকে সোজা একটা স্ট্রেট লাইন টেনে দিতে হবে। ভিডিওটা পুরো দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। স্টেপ বাই স্টেপ আমি শিখিয়ে দিয়েছি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমাদের একটা কথাও যদি তোমরা মিস করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমি তোমাদেরকে কামিজ কাটিং একটা ভিডিওতেই খুব সহজে শিখিয়ে দেব। মোহরাটা যেখানে শেষ করেছিলাম সেখানে একটা কোণ আছে, দেখতেই পাচ্ছ, আমি সেখানটা মাপ দিয়ে নিচ্ছি। ওপরে আমি 2 ইঞ্চি, ওপরে আমি 2 ইঞ্চি একটা মাপ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দিতেই হবে, এটা বগলের শেপের জন্য মাপটা দিয়ে নিতে হবে। 2 ইঞ্চিতে মাপ দিয়েছি এবং এখানে কোনাকুনিভাবে আমি 1 ইঞ্চি মতো একটা মাপ দিচ্ছি। এই মাপটা দেবার পরে এটা অবশ্যই দিতে হবে, দেবার পরে এটা পুরো বডি লাইন পর্যন্ত নিয়ে যেতে হবে মাপটা, একটা শেপ দিতে হবে, বগলের যেই শেপ গোল আকৃতির মতো একটা ওরকম শেপ দিয়ে পুরো বডির মাপের কাছে নিয়ে যেতে হবে। এক্সট্রা মাপের কাছে দেওয়া যাবে না, পুরো বডির মাপটাই দিতে হবে, সেলাই মার্জিনে নয়। বডির যতটা মাপ নিয়েছিল ততটাই নিতে হবে, ততটার কাছে যেই কিন্তু শেপটা দিতে হবে, ঠিক আছে। এবার তালপাট কাটার জন্য হাফ ইঞ্চি বা 2 সুত এরকম একটা কেটে একটা ভেতর দিকে লাইন দিয়ে একটা ছোটো মতো দেখতেই পাচ্ছ আমি এখানে করে দিয়েছি, শেপ মতো দিয়ে দিয়েছি। এটা তালপাট কাটার জন্য সামনের পাটে করতে হয়, পিছনের পাটে মোটেও নয়, এটা কিন্তু সামনের পাটে কাটিংটা করতে হয়, ঠিক আছে। এবার আমি নেব হিপ লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। হিপ লম্বার জন্য আমার যতটা হিপ লম্বার আমি যতটা মাপ নিয়েছিলাম ততটাই নিতে হবে, কোনো বেশি নিতে হবে না। এখানে যতটা মাপ নিয়েছিলাম তত, আমি এখানে 12 ইঞ্চি নিয়েছিলাম, তো 12 ইঞ্চিতে একটা মার্জিন কেটে দিলাম। হিপ লম্বার মাপ যেখানে শেষ হবে সেখান থেকে নিয়ে কিন্তু হিপের মাপটা নিতে হবে, হিপের মাপটা কিন্তু সেখানেই নিতে হবে। হিপ যত হবে তার থেকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে হিপ। হিপ তোমাদের যত হবে তার থেকে 4 ভাগের 1 ভাগ নেবে, তারপরেও কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা নেবে, ওটা কিন্তু সেলাই মার্জিনের জন্য।
ঠিক আছে, আমাদের এখানে হিপ ছিল 28, আমি নিয়েছি এখানে 7, 4 ভাগের 1 ভাগ হয় 7 এবং 1 ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। সেখানে একটা সোজা দাগ দিয়ে দিতে হবে। ঠিক আছে, এতটুকু বুঝতে পেরেছো? এবার দেখো কোমরের মাপটা কিভাবে নিতে হয়। কোমর লম্বার মাপটা যতটা তোমার মাপ হয়েছে পুট থেকে হিপ পর্যন্ত ততটা কিন্তু ইঞ্চি টেপটা মুড়িয়ে নেবে। যতটা বডি থেকে কোমর পর্যন্ত মাপ হয়েছে ততটা কিন্তু ইঞ্চি টেপটা একবার মুড়িয়ে নেবে। মুড়িয়ে নেবার পর যেখানটা হয়েছে পুরো মিডিলটাই, মিডিল যেখানে হয়েছে সেখানে কিন্তু কোমরের মাপটা নিয়ে নিতে হবে। যেখানটা বীজখানটা দেখতে পাচ্ছ, বীজখানে যেই লাইনটা দিয়েছি দুটো মাঝখানে করার পর সেখানটায় কিন্তু কোমরের মাপ তোমরা নিয়ে নেবে। কোমর যত হবে তার থেকে 4 ভাগের 1 ভাগ। কোমর তোমাদের যত মাপ নিয়েছিলে তার থেকে তোমরা 4 ভাগের 1 ভাগ কোমর নিয়ে নেবে। কোমর অবশ্যই 4 ভাগের 1 ভাগ নেবে এবং সেলাই মার্জিন 1 ইঞ্চি তো রাখতেই হবে, এটা সেলাই মার্জিনের জন্য অবশ্যই রাখতে হবে। কোমর তোমাদের যতটা নিয়েছিলে তার থেকে 4 ভাগের 1 ভাগ কোমর নিয়ে নাও। আমি 24 ইঞ্চি কোমর নিয়েছিলাম, তার থেকে 6 ইঞ্চি নিয়েছি, 4 ভাগের 1 ভাগ, এবং সেলাই মার্জিন আরও 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আমাদের তাহলে 4 ভাগের 1 ভাগ হলো 24-এর 4 ভাগের 1 ভাগ হবে 6 ইঞ্চি, সেটাই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। এটুকু তোমাদের কাদের বুঝতে অসুবিধা হয়েছে আমাকে কমেন্ট করে জানাও। সব কিছু আমাদের এখানে মাপ নেওয়া কমপ্লিট। এবার আমি এখানে সোজা করে লাইনগুলো জুড়িয়ে দেবো, যেখান যেখানে আমি মাপ নিয়েছিলাম সেখানে আমি জাস্ট জুড়িয়ে দেবো। এই যে এইভাবে শেপ দিয়ে ভালো করে জড়িয়ে দেবে এবং সেলাই মার্জিনটাও জুড়িয়ে দেবে। সেলাই আমি তোমাদেরকে কাটিং করেও দেখাবো কিভাবে কাটিংটাও করবে। এবার দেখো আমি তোমাদের সবটা এখানে দেখিয়ে দিয়েছি। এবার তোমাদের ঘেরের মাপটা নেওয়া শেখাবো কী করে ঘেরের মাপটা নিতে হয়। তো এখানেই দেখতে পাচ্ছ হিপ যেখানে শেষ হয়েছে সেটা আমাদের লম্বার মাপ যেখানে নিয়েছিলাম, যতটা লম্বা নিয়েছিলাম সেখান থেকে নিয়ে কিন্তু আমাদের ঘেরের মাপ শুরু হবে। যেখানে লম্বার মাপটা নিয়েছিলাম, দেখো আমি একটা সোজা লাইন টেনে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সেলাই মার্জিনটা আছে সেটাও কিন্তু নিতে হবে, যে শুধু লম্বার মাপটা যেখানে নিয়েছিলাম না, এক্সট্রা মাপটা নিয়েছিলাম সেলাই মার্জিনের জন্য, সেটাকেও কিন্তু নিয়ে নিতে হবে। ভালো করে আমি সোজা লাইন টেনে দেখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার দেখো আমি এখানে একটা ক্যারচা করে একটা লাইন টেনে দিচ্ছি, একটা ক্যারচা করে আমি শেপ দিয়ে একটা লাইন টেনে দিচ্ছি। যেমন একটা কামিজের ঘের হয় সেরকম ঘের হিসেবে আমি একটা শেপ দিয়ে নিয়েছি এবং ওখানেও কিন্তু 1.5 ইঞ্চি এক্সট্রা রাখতে হবে সেলাই মার্জিন। তোমরা দেখেইছো যে ঘেরের কাছে একটু সেলাই থাকে, ওই সেলাইটা জন্য আমি 1.5 ইঞ্চি এক্সট্রা ওখানে রাখছি।
তোমরা চাইলে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এক্সট্রা রাখতে পারো। যেহেতু তোমরা নতুন, তো তোমরা চাইবে একটু বেশি কাপড় রাখতে, যাতে তোমরা খুব ভালোভাবে শিখে যেতে পারো। এবার আমি তোমাদেরকে গলাটা কাটিং করে দেখাবো। গলাটা কিভাবে তোমাদের মাপ নিয়ে কাটতে হয় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে গলার ডিজাইন তোমরা তোমাদের মন মতোভাবে করতে পারো। পুটের মাপ যেখানে নিয়েছিলে সেখান থেকে নিয়ে শুরু করবে। দেখো আমি প্রথমে গলার চওড়াটাই নিচ্ছি। গলার চওড়া আমি এখানে নিচ্ছি 2 ইঞ্চি। 2 ইঞ্চি আমি এখানে গলার চওড়া নিয়ে নিচ্ছি এবং ওখান থেকে নিয়ে কিন্তু আমি 3 ইঞ্চিতে একটা লম্বার মাপ নিচ্ছি 3 ইঞ্চি। তো এইভাবে নিয়ে একটা চৌকো একটা শেপ দিয়ে নিতে হবে। চৌকো শেপ দিয়ে নিতে এইটা সবসময় তোমরা করবে, তাহলে কিন্তু গলাটা তোমরা খুব ভালোভাবে কাটিং করতে পারবে। গলার ডিজাইন তোমরা যেমনই করো। এখান থেকে আমি একটা আলতো হাতে একটা গোল একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে আমি শেপটা দিয়ে নিচ্ছি গোল। তোমরা যেরকম খুশি একটা শেপ দিতে পারো, পান গলারও দিতে পারো বা যে কোনো একটা ডিজাইন তোমরা দিয়ে দিতে পারো। প্রথমে বক্সটা করে নেবে, তারপরে কিন্তু গলার শেপগুলো দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর শেপ আসে। তোমরা ছোট গলাও করতে পারো, বড় গলাও করতে পারো। এবং বড় যদি গলা করো তাহলে নিচের দিকে একটু নামিয়ে নেবে, নিয়ে ওখানে একটা শেপ দিয়ে নেবে। আমি যেরকম করছি একবার তোমরা সেটাকে ভালো করে দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আমি যেভাবে শেপ দিয়েছি সেইভাবে কিন্তু সমস্ত জায়গায় মাপ নিয়ে শেপ দেবে, দিয়ে তোমরা করার চেষ্টা করবে। প্রথমে তোমরা কাগজেই করবে, কাপড়ে করতে যাবে না, কাপড় খারাপ হয়ে যাবে। যেহেতু তোমরা নতুন, নতুনদের জন্যই আমার এই ভিডিওটা ছিল। এতটুকু কারা বুঝতে পারোনি তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি কিন্তু এবার এটাকে কাঁচি করে কেটে তোমাদেরকে দেখাবো, কাটিং করে তোমাদেরকে দেখিয়ে দেবো যে তবে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে আমি যদি এটাকে কাটিং করে তোমাদেরকে দেখাই। দেখো এবার কিন্তু আমি কাটিং করছি, সেলাই মার্জিনে কিন্তু কাটিংটা করতে হবে, কিন্তু যেই মাপটা তুমি নিয়েছিলে সেখানে করলে হবে না, সেলাই মার্জিনটা যেখানে নিয়েছিলে সেখানটা থেকে নিয়ে তোমাদের কাটিংটা করতে হবে। পেনের দাগটা তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে আমি কোনখানটা কাটিংটা করছি। তো ভালো করে দেখো, বগলের শেপটাও ভালো করে দিয়ে নিতে হবে, যেমন করে দেওয়া আছে সেইভাবেই কিন্তু কাটবে, টেরা বেঁকা করে কাটলে হবে না। পুরো বগলের শেপটা যেরকম দেওয়া আছে সেরকমই কাট করে নেবে। দেখো এই যে বাড়তি এটা বেরিয়েছে, তোমাদের খুলে দেখাচ্ছি। খুলে দেখার পর ঠিক এরকমটা লাগছে। যেহেতু আমি কাপড়টা কাপড়ে করিনি, আমি খবরের কাগজে করেছি, তার জন্য ঠিক এমনটা দেখাচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে এইভাবে মুড়ে কিন্তু সেলাইটা হয়ে যাবার পর ঠিক এমনটা হয়ে যাবে। তো সেলাই মার্জিনটা যেখানে দিয়েছিলাম ততটা সেলাই করে দিলে কিন্তু আমার ফিটিংস লাইন এসে যাবে। এবার আমি গলাটাকে কাটিং করে দেখাচ্ছি। দেখো গলাটা কাটিং করার পর ঠিক এমনটা লাগছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।